আল্লাহর পক্ষে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রাব্বুল সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুবহানাল্লাহ মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করা হয়েছিল ওই বদরে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলকে মৃত্যুদুকে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ সেখান থেকে কারাগ राज প্রাসাদ সেখান থেকে কারাগার থেকে আবার নিয়ে আসলেন মিশরের पॉलिटिकल পাওয়ার যে ইসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই মুসলিমদের কথা করলেন আল্লাবাই হুজরত করিয়া আমি তো আবিসিনিয়া মনে করি এখানে মাসা এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ পরিবেশ ছিল নাজাসী কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলেন বাদশাহির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহ ওখান থেকে পুরো আফ্রিকায় ইসলাম ছড়িয়ে পড়লো এক খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু